নতুন একটি সকালে জীবনে স্পন্দন নিয়ে আবার জেগে উঠেছি আমি। আজ তো আমি বেঁচে নাও থাকতে পারতাম, তবু আমি বেঁচে আছি। সুযোগ পেলাম নতুন একটি পৃথিবী দেখার, নতুন একটি সূর্য দেখার, নতুন একটি সকাল দেখার, নতুন একটি আকাশ দেখার। জীবন যেন সৃষ্টিকর্তার এক অপার বিস্ময়কর উপহার, যে উপহারটি তিনি আমাকে নাও দিতে পারতেন। আমি যখন এভাবে ভাবি তখন জীবনের প্রতিটি মুহূর্তকে আমি উপভোগ করি, আর আমার কাছে অপার অসীম কৃতজ্ঞতায় বুক ভরে যায় যে জীবন আমি পেয়েছি, এই অমোঘ অমূল্য জীবনের মূল্য আমি কিভাবে দেব। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি আমার ছেলের রুমটা পরিষ্কার করছি। ও তো ছোট, ও অনেক ঘর নোংরা করে। ও সারা ঘরে খেলনা ছড়িয়ে রেখে দিবে, প্রতিটা জায়গায় খেলনা রেখে দিবে, কিন্তু সেগুলো তুলতেও দিবে না। আমার আম, ঘর মোছার জন্য যখন হেল্পিং হ্যান্ড আমার খালা আসে, উনি যখন ঘর মোছে ও করে কি সারা ঘরে এখানে সেখানে খেলনাগুলো দাঁড় করিয়ে রেখে দেয়। তো উনি যখন সেগুলো উঠায় বা ঝাড়ু দিয়ে ফেলে দেয়, মানে সরিয়ে ঝাড়ু দিতে যায়, এই শুরু করে চিৎকার কান্নাকাটি। মানে ও রুম কখনোই ভালোভাবে কেউ ক্লিনও করতে পারে না, পরিষ্কারও করতে দেয় না। এই যে এখানে সব খেলনা দিয়ে ভর্তি করে রেখে দিয়েছে। এবার শীত আসে আসি করেও আসছে না। রাত্রেবেলা ঠান্ডা পড়লেও দুপুর থেকে প্রচন্ড গরম পড়া শুরু হয়। আর এই যে বইটা, এটা ওকে আমি কিনে দিয়েছিলাম ওর যখন তিন বছর বয়স। এটা দিয়ে ওকে আমি অনেক কিছু নাম্বারস, কালার্স শিখিয়েছি। এটা ব্রিটিশ কাউন্সিল থেকে পাবলিশড হয়। ছোটবেলার জিনিস, খেলনা সব এভাবে যত্ন করে ও রেখে দেয়, নষ্ট করে না। আমি ওর পড়ার টেবিলের নিচে একটা ডাস্ট বিন দিয়েছি, কারণ ও প্রচুর কাগজ টাগজ কাটে। আর এই যে খেলনাগুলো, এগুলো হচ্ছে আ বিভিন্ন ধরনের চকলেট, এগুলা ভিতরে প্যাকেটের ভিতরে এই খেলনাগুলো পাওয়া যায়। তো ওগুলো খাওয়ার জন্য না, শুধুমাত্র জাস্ট এই খেলনার জন্য এগুলো কিনে কিনে অনেক খেলনা এরকম ও জমিয়েছে। আর আমি এই বইটা দেখাচ্ছি, আমি কোন আপুর যেন একটা ভিডিও দেখছিলাম, উনি বলছেন ওনার বাচ্চা শুধু বই ছিঁড়ে ফেলে। তো আমরা যেহেতু এনসিটিবি থেকে যে বইগুলো পাই সেগুলোর তো আসলে পৃষ্ঠাগুলো অত কোয়ালিটিফুল না, নিউজ প্রিন্ট দিয়ে হয়তো বানায়, তো এই জন্য খুব দ্রুত কিন্তু ছিঁড়ে যায়। আর এজন্য আমি এভাবে যে বাইন্ডিং করে নিয়েছি, এভাবে বাইন্ডিং করে নিলে বইগুলো অনেক দিন টিকে। এই যে আমার তো আ, ছেলের ইয়ার ফাইনাল চলে আসলো, আমি কিন্তু গাইড আমি কিনেছি, বাট আমি গাইড অতটা ফলো করি না। মেইন বইটাই আমি বাচ্চাকে বেশি পড়াই। তো বইগুলো দেখে এখন অনেক সুন্দর এবং আ মজবুত আছে। এভাবে বাঁধাই করে দিলে ওগুলো সহজে কিন্তু ছিঁড়ে না এবং খুব সুন্দর থাকে বইগুলো।
আমার ছেলের পড়ার টেবিলটা হোয়াইট কালারের বোর্ড দিয়ে বানিয়ে আ মাঝে মধ্যে মনে হয় আমার ভুলই করেছি। কারণ ও প্রচণ্ড আঁকাঝুঁকি করে আর এখনো তো ছোট, মেইনটেইন করতে পারে না আর খুব দ্রুত ময়লা হয়ে যায়। এই টেবিলটা মেইনটেইন করা খুব আ উম কষ্টকর। আ কারণ হোয়াইট কালার তো এইজন্য। আ আমি ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। এই ড্রেসিং টেবিলটা মূলত আমার হাসব্যান্ডই ইউজ করে। এই যে কসমেটিক্সগুলো ওরই কসমেটিক্স। আ আসলে আমার ছেলের রুমে একটা আলমারি আছে এবং এই ড্রেসিং টেবিলটা, এই দুটাই আমার হাসব্যান্ড ইউজ করে। ড্রেসিং টেবিলটা অনেক পুরনো, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর আগের আমার শাশুড়ির। এই জন্য এই কাজগুলো দেখেন এখন কিন্তু এই ধরনের কাজ হয় না। আর এই কাজগুলো ভিতরে ময়লাগুলো ক্লিন করাও খুব ডিফিকাল্ট। আ কি এই যে এই ড্রেসিং টেবিলটা মানে আমি যখন সেপারেট হই আ যৌথ ফ্যামিলি থেকে, তখন আর কি আমার শাশুড়ি আমাকে যে ফার্নিচারগুলো দেয় তার, সেখানের মধ্যেই ড্রেসিং টেবিলটা ছিল। এই বেডটা আর এটার পাশে যে উম, আ টেবিলটা, এই দুইটা আমার হাসব্যান্ডের ছিল। ও আনম্যারিড অবস্থায় ওর এই বেড আর সাইড টেবিল। তো যখন আমি সেপারেট হয়ে আসি, আ মানে আমাদের সংসারে যখন সেপারেট হয়ে যায় সবাই, তখন আমার শাশুড়ি আমার ছেলেকে এই বেডটা আর এই সাইড টেবিলটা দেয় যে তোমার বাবার এটা এখন তোকে তুমি এটাতে ইউজ করবে। সেম এরকম আরেকটা মা খাট ছিল। মানে ওরা আমার হাসব্যান্ডের যেহেতু দুই ভাই, ওদের দুই ভাইয়ের জন্য দুইটা এরকম সিঙ্গেল বেড বানানো হয়েছিল। তো আমার হাসব্যান্ডটা আমার উম ছেলেকে দিয়ে দেওয়া হয় এবং আমার দেবরের যে বেডটা, সেটা আমার দেবরের যে বড় ছেলে ওকে দিয়ে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অত্যন্ত ভালো মানুষ। আ তিনি আমাকে খুবই ভালো জানে, আদর করে। আমি প্রায় দশ বছর একসাথে জয়েন্টে থাকার পরে আমি আলাদা হই। কারণ আমি যে বাসায় ছিলাম আমার দেবর বিয়ে করে, ওর তিন টা বাচ্চা, আমার দুটো বাচ্চা। সব বাচ্চা মিলিয়ে আর বাসায় হচ্ছিল না। সব আমার মেয়েও যেহেতু বড় হয়ে গেছে, ওর একটা বেডরুম লাগে। তো আর একটা সময় পরে তো সবাইকেই আলাদা হতে হয়, সবার আলাদা সংসার করতে হয়। তখন আমার শাশুড়ি নিজে থেকেই আমাদেরকে আলাদা করে দেন এবং আম আমাদেরকে সমানভাবেই উনার যা কিছু আছে সেটা সমানভাবেই দেওয়ার চেষ্টা করে। হয়তো উনিশ বিশ হতে পারে, বাট উনিশ বিশ তো হবেই, তাই না? সবসময় তো হান্ড্রেড পার্সেন্ট হয় না পারফেক্ট। কিন্তু এমনি কখনো অনেক ফ্যামিলিতে দেখি যে উম দুই ছেলের মধ্যে বা দুই তিন ছেলে মেয়ের মধ্যে দুই চোখ করা হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি কখনোই সেরকম কিছু করেন না। আ শ্বশুর-শাশুড়ি কখনো বাবা-মার মতো হয় না, ছেলের বউ আ রাও কখনো মেয়ের মতো হয় না, এটা সত্য। কিন্তু আ ছেলের বউ হচ্ছে এমন একটা মেয়ে যে বাইরে থেকে এসে তার সংসারকে আগলে রাখে, তাকে আপন করে নেওয়ার চেষ্টা করে, তার ছেলেকে যত্নে রাখে। আর শ্বশুর-শাশুড়ি হচ্ছে এমন একটা সম্পর্ক যারা জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ যে উপহার আমার হাসব্যান্ড, তার আ পিতামাতা তাকে পৃথিবীতে এনেছেন, তাকে যত্ন করেছেন এবং তাকে এমনভাবে উপযুক্ত করে মানুষ করেছেন যাতে সে একজন খুব ভালো স্বামী এবং খুব ভালো স বাবা হতে পারেন। এবং এইভাবে কোনো স ভালো স্বামী এবং বাবা হিসেবে যখন একটা মেয়ের কাছে কোনো একটা আ উম, মানুষকে স- কেউ দেয়, তখন অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আমি আমার শ্বশুর-শাশুড়ির প্রতি প্রচণ্ড কৃতজ্ঞ, কারণ তাদের লালিত পালিত করার মাধ্যমে তারা আমার হাজব্যান্ডকে উপযুক্ত স্বামী এবং উপযুক্ত বাবা বানিয়েছে। আমি একটু বিকেলে নাস্তায় পটেটো ওয়েজেস বানাচ্ছি। তো যতই ভালো করে বানাই না কেন, ওরা একটা রেস্টুরেন্টের মতো ফ্লেভার চায়। তো রেস্টুরেন্টের পটেটো ওয়েজেসগুলো একটু লাল লাল হয়, এই জন্য আমি একটু ফুড কালার দিয়েছি। আহ, তো ফুড কালার দেওয়ার কারণে এটা একটু রেডিশ হয়, দেখতে একদম রেস্টুরেন্টের মতো লাগে। তো বাচ্চারা খুব পছন্দ করে খায় আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকেন আর আমার ভিডিওটা লাইক করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আসসালামু আলাইকুম।